বাড়িতে গেলে তো আজ বকবে।
যা টাকা ছিল সব জুয়া খেলে হারিয়ে দিলাম, মালপাতি খাওয়ার টাকা নাই। দেখি কেউ আসছে নাকি, ওর থেকে কাছে টাকা নিলবো।
চ চ,
চ।
মেলা তো দেরি হয়ে গেল, যাই ধরে।
ও, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি হলো ভাই?
যা আছে বের কর।
যা কিছু আছে সব বাইর কর।
বাইর করবো কানে?
দে বাবা, ওই তো ফোন বের কর তো।
এই এই নিচে আবার সব দে, সব বের কর।
দে দে দে
নিজে বাঁচলে বাপের নাম লে।
দে।
এই ধর, এই ধর,
এখনকার ছেলে পেলে কি হয়ে গেছে সব।
বেশি কথা বলিস না রে।
যা ফুট ফুট
হ্যাঁ মোবাইলটা দেন আমার।
ও আব্বা বেশি কথা বলছে।
যা, আর এখানে লাশ ফেল দেবো, যা হাট।
ওই আয় আয় লাই।
ওটা মুশারফের ভাইয়ের মতন লাগলো, টাকা পয়সাও নাই, সব টাকা পয়সা লিয়ে নিল। দেখি যাই মুশারফকে বলে গিয়ে।
আজকে তো মেলায় ধান্দা করা হলো, ব্যাগের গালাস বেচে মাল খাবো, আর কালকে মোবাইলটা বেচে জুয়া খেলবো। চ।
চ।
আসসালামু আলাইকুম, কেমন আছিস মুশারফ?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি এতদিন পরে?
হ্যাঁ ছুটি পেলাম দিয়ে আসলাম গ্রামে। তো তোর ছোট ভাইয়ের নাম কি রে?
কেন জানিস না রিয়াজ ওর নাম?
রিয়াজ নামে তোরা গল্প করছিস।
কেন কি হয়েছে?
তো কোথায় গেছে জানিস তোর ছোট ভাই?
জোহরের আজান দিল তো মসজিদের দিকে তো গেল।
মসজিদের দিক গেল না, ওদিকে দেখবি বখাটে ছেলে পেলের সাথে বসে থেকে জয়া ময়া খেলছে, গাঞ্জা টাঞ্জা খাচ্ছে। দেখা আমি আসছিলাম, আমি আসছিলাম, ওর সাথে একজন ছিল আর ওই ছিল।
কেন তো এই কাজ করতে পারে না?
দিয়ে আমার গলায় চাকু মাকু বাঁধে, আমার কাছে একটা ব্যাগ ছিল, একটা ফোন ছিল, ব্যাগে অনেক টাকা ছিল। দেখ লি যায় বলছিল মাল খাওয়ার টাকা না কি কি দুই মুই খেলি নাকি কি হারিয়ে গেছে, তাই বলে আমাকে চিন্তা করে লি চলে গেল।
তাহলে তাহলে আমি দেখছি যদি ব্যাগটা যদি থাকে তাহলে আমি নিয়ে আসছি। তুই যা বিকালের দিকে লিখছি।
হ্যাঁ জোরে লিয়ায়, টাকা পয়সা নাই আমার কাছে।
ঠিক আছে যা, আমি দেখছি। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, কি করছিস? তোকে না মসজিদে পাঠাই দিলাম, আর তুই বলে কার ব্যাগটা চুরি করেছিস? কই ব্যাগ কই? মোবাইল তো আছে, ব্যাগ কই?
ভাই আমি ব্যাগটা বিক্রি করে দিয়েছি আর মোবাইলটা আছে।
চ তো দেখছি।
এভাবে হাজারো ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে।